ভারতের উত্তর পূর্বাঞ্চলের অন্যতম বৃহত্তম নদী brahmaputra নদীর অগ্রভাগে চীন সীমান্তে চীনের tibbat সীমান্ত এলাকায় বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণে ব্যস্ত রয়েছে চীনা সরকার। এখানে উল্লেখ করা প্রয়োজন যে ইতিপূর্বে চীনের কমিউনিস্ট সরকার brahmaputra নদীর অগ্রভাগে বাঁধ নির্মাণের বহু প্রচেষ্টা করেছিল, কিন্তু ভারত সরকারের তীব্র বাধাদানের ফলে সেই বাঁধ নির্মাণ ব্যাহত হয়েছিল। কিন্তু আবারও নতুন করে বাঁধ নির্মাণের প্রচেষ্টা ভারত এবং বাংলাদেশে ব্যাপক সংকট সৃষ্টি হবে বলে মনে করা হচ্ছে। কারণ যে কোনো মুহূর্তেই প্রবল বন্যায় ভারতের বিশাল অংশ, সেই সঙ্গে বাংলাদেশেরও বিশাল অংশ জলের তলায় ডুবে যেতে পারে বলে আশঙ্কা করছেন পরিবেশবিদরা। তিব্বতে বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণের এই প্রচেষ্টা আন্তর্জাতিক স্তরে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। চীন যদি এই ধরনের বাঁধ নির্মাণ করে তবে পরিবেশগত দিক থেকে যথেষ্ট ভারসাম্য নষ্ট হবে। হিমালয়ের কূলে এ ধরনের বৃহত্তম বাঁধ নির্মাণ পরিবেশগত দিক থেকেও যথেষ্ট ত্রুটিপূর্ণ বলে মনে করছেন পরিবেশবিদরা। তাই সমগ্র বিশ্বেই আজ এই বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণের তীব্র বিরোধিতা হচ্ছে।